দরজাটা খুলে দাও, আকাল আসুক। আমি ধানি নক্ষত্র এই নিঝুম নগরে আজদাহা ইনসান আর বামন মনের আলগোছে একটু একটু বেড়ে উঠি আগ্নেয় উদ্ভিদ। সামন্ত অবশেষ ও বুর্জুয়া বিকাশের পরোয়ানা নিয়ে আমার পল্লবে ফুলে পান ছাড়ার সোনালি কল্লোল। সময় তবু তার শায়েরের সম্মুখে কেন তুলে ধরে ড্রাইডে? রাতের রীতি বদলালো কে? একটি শতাব্দী শেষ হয়ে যায় মারিতে আর একটি যুদ্ধে। মড়কের লেন বাইলেন পেরিয়ে মানুষ যেখানে যায়, সেখানে কোনটা যথাযথ তোফা? কালো কবিতা নাকি নীল নর্দমা? আমি শ্বাস নিতে পারছি না। বিল্লি মারান গলি কিংবা মহামোড়লের মুক্তি সরণি, জীবন নামের জিন্দা কফিনে নিঃশ্বাস নিলাম হয়ে যায় মৌতের মহল্লায়। এই কবিতার নন্দন কোথায়? মানুষের মেহনতি মাংস ফেটে শিল্পের সুরভি শেয়ার বাজারের রক্ত ফেরায়। তার উত্থান ও দরপতনই আজকের বড় খবর। তোমার বলিদত্ত ধূপপুকের জন্য কে পরবে শোকের শাড়ি?